কেলো।
18 18 যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে আমরা দুবাই করবো 5 plate 5 plate pasta and egg challenge. তো বন্ধুরা ভিডিওটা হ্যাঁ 2 মিনিটের ভিতরে, তাহলে চলো
2 মিনিটের ভিতরে, 2 মিনিটের ভিতরে। হ্যাঁ, তো চলো ভিডিওটা স্টার্ট করছি।
কে কত আগে শেষ করতে পারে দেখা যাক।
আর যে যে হারবে সে পাবে দেখো কাঁচা পুরো আদা গোটা খেতে হবে।
আর এখানে আছে ক্যাম্পা, চলো দেখা যাক কে যেতে আর কে হারে। হ্যাঁ, একে একে খাওয়া হবে, টাইমার লেগে।
আমি
চলো তো বন্ধুরা চলো স্টার্ট করা যাক, আজকে দেখা যাক। তো স্টার্ট করি, ঠিক আছে, 2 and 1 start.
আমি আজকে 2 মিনিটের ভিতরে শেষ করবো। পাঁচটা চলে যা।
হারলে খুবই দুর্দান্ত একটা পানিশমেন্ট আছে, আপনারা জানেন। আদা আস্তে আজকে এত হাসি পাচ্ছে কি জানি কেন দাদা মনে হয় হারবে। টাইমার বলবো গাইস কত মিনিটের মধ্যে, নাহলে আমি শেষ করতে পারবো নি। আমার জিততে হবে যাই হোক করে, আর তুলে খেতে হবে, এখানে বেস্ট করলে হবে না। দেখতে দেখতে এখানে অনেকটা টাইম লস হয়ে গেছে, তার মাত্র 2 প্লেট শেষ হয়েছে। গাইস পাস্তা যদি ঠান্ডা হয়ে যায় না, সত্যি আর অনেকটা কষ্টদায়ক হয়, তো খাওয়া যায়, হেভি টেস্ট হেভি। অনেক ঠান্ডা হয়ে গেছে প্লেটের নিচে দেখে। জলদি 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 দেখাচ্ছি তো পারফেক্ট। চলো হ্যাঁ, আমি অনেকটা এগিয়ে গেছি গাইস, আজকে আমি জিতবো। দেখা যাক কতক্ষণের মধ্যে শেষ করতে পারে, টাইম তো ওভার হয়ে গেছে, তাড়াহুড়ো কোনো লাভ নেই। কি হলো? একটু ওয়েট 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 একটু ওয়েট।
18 18 যাচ্ছে।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন কষ্ট, খুবই কষ্ট। আমি কি করি দেখে যাক।
তো বন্ধুরা, আমি আজকে হেরে গেছি, মনে হচ্ছে আমি হেরে যাবো, কারণ পাস্তা খাওয়া খুবই টাফ ছিল, আর গালের ভিতরে যাওয়ার সময় গলা পুরো আটকে যাচ্ছে। তো দেখা যাক আজকে কে পানিশমেন্টের লাই।
দাদা করেছে 2 মিনিট 48 সেকেন্ড, দেখা যাক আমি কত মধ্যে শেষ করতে পারি। আশা করি
তো চলো ভিডিওটা স্টার্ট করছি। রেডি, 1
3, 2, 1.
স্টার্ট।
পাস্তাটা একই ঠান্ডা হয়ে গেছে, তার মধ্যে অনেকটা ঘিলো টাইপের হয়ে গেছে, অনেক নরম হয়ে গেছে, তো খাতে খুব অসুবিধা হচ্ছে। কিন্তু জানি না 2 মিনিট 48 সেকেন্ডের আগেও খেয়ে নিতে পারবে কি, যদি না পারে তো তোমার ভাই উইনার। সরি। বন্ধুরা, পানিশমেন্ট আপনারা দেবেন। আজকে রিফাত ভাই একটা পানিশমেন্ট দিয়েছিলেন, আধা গোটা আধা খেতে হবে, মানে একটু হাফ খেতে হবে। দেখা যাক কার ভাগ্যে যায় এটা। আপনারা যারা যারা পানিশমেন্ট দিতে চান অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। তো আবার একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো। আর এখন করে আমরা প্রতিদিন ভিডিও ছাড়বো, অবশ্যই কমেন্টে জানাবেন পানিশমেন্ট। চলো 1 মিনিট 10 সেকেন্ড হয়ে গেছে। যা খাচ্ছে মনে হচ্ছে আমি আজ হারবোই হারবো। 3 সিনের তেল আছে রে ভালো, আমার তো খারাপ হয়ে গেছে। ওর ফেসটা দেখুন গাইস, ওর ফেসটা একবার দেখুন, ওর ফেসের দিকে তাকালে মায়া লাগবে। কি যে টাফ ছিল কি বলবো। 2 প্লেট বাকি আমার এটাতে। কষ্ট লেগে ছেড়ে দাও, কোনো জবরদস্তি নেই। এই 2 মিনিট 2 সেকেন্ড 3 সেকেন্ড হয়ে গেছে।
আর গলায় আটকাচ্ছে,
যদি খুব টাফ লাগে কাট করতে পারো, ক্যাম্পা আছে, ক্যাম্পাটা খেয়ে 2 মিনিট 25-23 সেকেন্ড হবে।
গলায় খুব আটকাচ্ছে।
চলো চলো 2 মিনিট 43 সেকেন্ড 45 সেকেন্ড হয়ে গেছে। চলো ওর গালের মধ্যে কিন্তু আছে, খুব টাফ হয়ে গেছে গাইস। আর মোটামুটি এই যে পাস্তা চ্যালেঞ্জটা না খুবই মানে অন্যরকম ভাবে হয়ে গেছে, মানে পাস্তাটা নরম হয়ে গেছে। আর কি বলবো, গলায় কি আছে আমার যা হয়েছে আমি সেটা বুঝতে পেরেছি। স্টপ করবো।
এতটা এতটা সলিড হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে বলে প্রচুর সলিড টাইপের হয়ে গেছে। যেমন দাদার কষ্ট হচ্ছে এখন আমি অনুভব করছি।
তো যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলো পানিশমেন্টটা পারা, পানিশমেন্টটা হচ্ছে তুই পাবি না 3 মিনিট হ্যাঁ ও পানিশমেন্টটা ওই পাওয়ার সুযোগ, কেন দেখো 3টা দিন পুরো বেঁচে ফেলেছে।
আমার ডিম বেঁচে গেছে, আমার ডিম বেঁচে গেছে।
চলো পানিশমেন্ট রেডি।
এক তো কষ্ট, তার মধ্যে পানিশমেন্ট, হ্যাঁ সত্যি অনেক কষ্ট হচ্ছে আপনারা দেখ।
তো গাইস পানিশমেন্ট দিয়ে হাজির হয়ে গেছি। পানিশমেন্টটা আজ আধা ছিল, আর আধা ওই আধাটা পুরো শেষ করতে হবে, আমার তো হাফও শেষ করতে হবে।
ভেরি টাফ
আর হ্যাঁ গাইস, আজকে ভিডিওর কিন্তু রিয়েলিটি দেখিয়ে দিলাম, খাওয়ার যে কষ্ট আর খুব অসুবিধা, ঠিক আছে?
খাবার।
আমি ভিডিওর পার্টটা দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবে। তো চলো পানিশমেন্টটা রেডি করো তাড়াতাড়ি, রাত হচ্ছে না।
এটা
পুরোটা অর্ধেক
অর্ধেক করে, কোনো অসুবিধা নেই, এটা অর্ধেক করো। আচ্ছা তো রিফাত ভাই আপনার পানিশমেন্টটা লওয়া হয়ে গেছে, তো কোনো নেক্সট পানিশমেন্ট দেবেন অবশ্যই ট্রাই করবো।
হুম, লেগেছে।
ওকে
আমার দাদার নাম ধরে গাইজ, রিফাত ভাই, আমার দাদার নাম হলো জাহির, শেখ জাহির, ওনাকে একটা খাতারনাক পানিশমেন্ট দিয়ে।
গাইস, ভিডিওটা এখানেই এন্ড করছি, অনেক রাত হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণ টাটা।
Bye bye.